আসসালামু আলাইকুম প্রিয় ইরাক প্রবাসী, আজ চারই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। ইরাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে পাসপোর্ট অভিবাসন ও নাগরিক সেবার যে ফেজ অফিসিয়াল, সেখানে আজকে মোট তিনশত আটত্রিশ জন অবৈধ প্রবাসীকে ধরার ভিডিও, মানে গ্রেপ্তারের ভিডিও প্রকাশ করছে তারা। রাত দশটা তিরিশ সম্ভবত, এই পঁচিশ তিরিশের দিকে তারা ভিডিওটা আপলোড দিছে। এই আজকে বিভিন্ন জায়গা থেকে লোক ধরা হয়েছে, যেমন বিভিন্ন কফি শপ, বিভিন্ন ছোট ছোট দোকান, বিশেষ করে রাস্তার থেকে অনেকটা ধরা হয়েছে। এখানে শুধু বাংলাদেশি না, অন্য অন্য দেশের আরও আছে, সুরি আছে, লেবাননি লোক আছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিশেষ করে রাস্তার মধ্যে আজকে নানান জায়গায় এই চেকপোস্ট বসাইছে, লোক ধরা হয়েছে, রাস্তার থেকে ধরে নিয়ে চলে গেছে, মানে নিয়ে গেছে আর কি। সো আপনারা যে যেখানেই আছেন একটু সাবধানতা অবলম্বন করবেন এই এই মাসটা বিশেষ করে। আল্লাহ সকলকে হেফাজত।